হ্যালো আনাস, আনাস আজকে একটা নতুন ফ্লেভারের পিৎজা আনছে। এই যে এটা কি পিৎজা আনছে বাবা?
Pizza kebab.
কাবাব পিৎজা আর এই যে ইনসালাদ। এখন দাও, খেয়ে খাও সবাই। আইমান কি এটা? এই যে আমার বাবা খাবে, খেয়ে দেখাতে। বাবা কেমন মজা?
অনেক।
বোন, এক পিস করে নাও, কেন এটা অনেক বড় পিৎজা নিয়েছে এটা। এই যে এটা আমার সোনামণি আনা বেবি। কেমন মজা বাবা? হ্যাঁ পিৎজা আমাকে একটু দিবে? আনাস দেখো আমি একটু ট্রাই করি। আমাকে একটু দিবে? দাও, পাপাকে একটু দাও। ওকে, অনেক টেস্টি।
আসো।
এই যে আমি একটু খাবো, অনেক কিছু দিছে তো তাই হয়ে ভারী হয়ে গেছে। বাবা মজা, আমার বাবা খুব মজা করে খাইতেছে। এখানে এই যে পোমোডোরো দিছে, তারপর এটা কি লাল লাল পেঁয়াজ। এখানে অনেক ধরনের পিৎজা পাওয়া যায়। মজা মজা, কেমন মজা?
Ma che cavolo?
আমার প্রথম কি মাংস খাইতেছে।
অনেক মজা।
অনেক মজা। অনেক বড় পিৎজা ছিল, অনেক।
Ma direttamente compravi due kebab.
মজা। তুমি তো দেখি তুমি সব আগে মাংস তারপর চিজ খেয়েছো, এভাবেই খায়। হ্যাঁ? মজা লাগতেছে।
Thank you.
Aqui?
Dada. Grazie Anna, Dada.
অনেক মজা।
এটা মজা। আনাজ একটা ইনতারো দিলে ইনতারোটা মানজারে করতে পারবে। হ্যাঁ।
না, আমি sempre সবাই দিব।
ওকে, ব্রাভো।
I love my family.
ইনসে আমি এটা ভালো লাগে সবাই খেতে। বাবা মজা? হ্যাঁ।
মজা।
হ্যাঁ, তো সবাই ভালো থাকেন। বাই বাই দিয়ে দাও তো। Bye bye.